Hello dear students, welcome back to Telestudy Hub. আজকের ভিডিওতে তোমরা শিখবে এবং জানবে বারো ক্লাসের যেই অর্থাৎ থার্ড সেমিস্টারে যেই গল্প থেকে তোমাদের যে দশ নম্বর পরীক্ষা আসবে MCQ, আশা করি এই কটা প্র্যাকটিস করলে তোমরা এখান থেকে গ্যারেন্টি একশো পার্সেন্ট তুমি কমন পাবে। সুতরাং চলো আজকের MCQ টেস্টগুলো শুরু করি। তোমাদের এখানে তিনটে চ্যাপ্টারের মধ্যে দুটো চ্যাপ্টার দেওয়া আছে, সুতরাং আজকে আমরা গল্পগুলো শুরু করি। চলো তোমরা এগুলো প্র্যাকটিস করবে, তাহলে এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি। প্রথম প্রশ্ন, The coconut grove where Abdul Kalam's father used to walk down every morning was about. প্রথম অপশন আছে one half and half mile, three miles, four miles, four miles, four and half miles. বলো তো কোন অ্যান্সারটা হবে? চটাপট বলো দেখি। অ্যান্সার হবে ফোর মাইল। পরের প্রশ্ন, The words of Abdul Kalam's father filled with him him with strange energy and, এটা দু হাজার কুড়িতে এসেছিল, এক নম্বরটা এসেছিল দু হাজার আঠেরোতে, তাই এগুলো একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেহেতু এটা তোমাদের পূর্ববর্তী চ্যাপ্টারকে আবার নতুন সিলেবাসে নিয়ে এসেছে। বলো তো তাহলে দুই নম্বর অ্যান্সারটা কি হবে? অবশ্যই রিলিফ, এনথুসিয়াজম, প্রিজার্ভেন্স, ডিটারমিনেশন। এখানে অ্যান্সার হয়ে যাবে এনথুসিয়াজম। পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, Abdul Kalam's father would convey complex spiritual concept in simple down to earth. এটা দু হাজার উনিশ এবং বাইশে এসেছিল। কোন ভাষায় সবচেয়ে তিনি সহজ ভাষায় বুঝিয়ে দিতেন? ডাউন টু আর্থ তামিল ভাষায়। Answer C. চার নম্বর, Kalam's father went to a very old mosque every evening. দু হাজার ষোলোতে এসেছিল। তিনি কার সঙ্গে যেতেন? প্রত্যেক সন্ধ্যাবেলায় মসজিদে যেতেন তার ছেলেকে নিয়ে, অর্থাৎ option D, with his son Kalam. তোমরা এগুলো স্ক্রিনশট করে নিতে পারো অথবা টুকে নিতে পারো, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের এবার যে বোর্ডের semester পরীক্ষাটা হচ্ছে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। পাঁচ নম্বর প্রশ্ন, Kalam's father would take him to the mosque for, দু হাজার ষোলোতে এসেছিল। কখন তিনি সেই তার ছেলেকে নিয়ে মসজিদে যেতেন?
Option A pre dawn prayer, option B evening prayer, C mid day prayer, D afternoon prayer. Option B উত্তর, ইভিনিং প্রেয়ার। তোমরা আমার সঙ্গে প্র্যাকটিস করো, তাহলে তোমরা এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। ছয়, Abdul Kalam's ancestral house was built in, কখন তৈরি করা হয়েছিল? এটা দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ পরীক্ষাতে এসেছে। এই প্রশ্নের উত্তর হচ্ছে mid nineteen century, option A. Question number সাত, সেভেন কোশ্চেনে চলে এসেছি। One of the forebears of Kalam's mother was awarded by the British the title of, ব্রিটিশরা কোন টাইটেল দিয়েছিল কালামের মাকে? এখানে অপশন রয়েছে এ বাহাদুর, দুই রায় বাহাদুর, সি পদ্মশ্রী, ডি ভারতরত্ন। অবশ্যই এ উত্তর, বাহাদুর। এটি দু হাজার পনেরোতে এসেছিল, সুতরাং গুরুত্বপূর্ণ এটি। পরবর্তী প্রশ্ন আট নম্বর, What is the significance of the title the strong root in the in this extract? এখানে অপশন এ রয়েছে it refers to the author's extensive family lineage. Option B, it describes the lush vegetation of the author's hometown. Option C, it symbolizes the fundamental values instilled in the author during his childhood. Option C right. পরবর্তী প্রশ্ন নয় নম্বর, What does Abdul Kalam's father teach him about troubles and sufferings in the extract? এটি মডেল প্রশ্ন ছিল, সুতরাং এটি একটা গুরুত্বপূর্ণ। এটা পূর্ববর্তী যে সিলেবাস ছিল, এখন নতুন চেঞ্জ হয়ে এসেছে আবার নতুন সিলেবাসে, সুতরাং এটা পূর্ববর্তী যখন ছিল তখন এখান তখনকার সেটা মডেল প্রশ্ন ছিল। এই অ্যান্সারটি হচ্ছে they are punishment of for wrong doings, one should always seek help to overcome them, they are inevitable parts of life that lead to growth and self-discovery. অবশ্যই সি উত্তর। দশ নম্বর প্রশ্ন, Based on the extract, how would you describe Kalam's mother? এটাও একটি মডেল প্রশ্ন। Option A, she was a stern disciplinarian who focused on academic success. Option B, she was known for her compassion and generosity towards others. Option B উত্তর। পরবর্তী প্রশ্ন, Abdul Kalam describes his parents as being, এটা একটি মডেলের প্রশ্ন।
আমাদের এখানে উত্তরগুলো হবে wealthy, educated and generous, highly educated but not wealthy, very poor and literate. D number option, neither wealthy nor highly educated but kind, wise and large hearted. অবশ্যই ডি উত্তর। বারো নম্বর তোমরা বলো তো কি হতে পারে? We know that Kalam's father was acknowledged as a spiritual person because, এটা একটি মডেল প্রশ্ন। এখানে যে অপশনগুলো রয়েছে, he was a very he was very acknowledgeable about spiritual matters, অবশ্যই এখানে অপশন এ রাইট। পরবর্তী প্রশ্ন, Kalam is also spiritual because, কেন তিনি স্পিরিচুয়াল ছিলেন? এটি একটি মডেল প্রশ্ন। এখানে যে সব অপশনগুলো রয়েছে দেখো, he visits the mosque every day, B number, he tries to follow in his father's footstep, C number, he believes in the power of the divine, অবশ্যই সি উত্তর, না সরি এখানে আরেকটি ডি অপশন রয়েছে, he believes that an individual has to sever all types to be happy, এটা ডি নম্বর উত্তর হবে। Kalam's father believed that for people in distress he was, এটা একটি মডেল প্রশ্ন। Option A mere mediator, option B greater than God, solver of problems, a helpless onlooker of their difficulties. Option A right, mere mediator. পনেরো নম্বর প্রশ্ন, how does A P J Abdul Kalam sum up his childhood in some Rameswaram? এটি একটি মডেল প্রশ্ন। এটি যে অপশনগুলো রয়েছে, time when he moved from rags to riches, B number, a period of extreme comfort and affluence, C, a time of want and deprivation, D, a very secure time materially and emotionally. অবশ্যই পনেরোর ডি উত্তর হবে। ষোলো নম্বর চলো, Kalam had no idea of the meaning of the prayer because, সেই প্রার্থনার এসব অর্থগুলো বুঝতে পারতো না এপিজে আব্দুল কালাম। কারণ কি? কারণ option A, it was difficult to understand, it was chanted in Arabic, অবশ্যই উত্তর বি, কারণ এটা অ্যারাবিকে চ্যান্টিং করা হতো। সতেরো, Kalam's father would go to their coconut grove and return with about, কতটা নারকেল নিয়ে ফিরতেন? Option A, a dozen coconuts. এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা টুকে নিতে পারো, অথবা আমার ভিডিও দেখে দেখে বারবার তোমরা প্র্যাকটিস করে নাও। Kalam remembers his father starting his day at, এখানে কত এম, কখন তার দিনের কাজ শুরু করতেন? ভোর চারটে, তাহলে এখানে ফোর এ এম।
উনিশ নম্বর, the high priest of Rameswaram temple was, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। রামেশ্বরমের সেই সবচেয়ে বড় পুরোহিতের নাম কি, যে মন্দিরটি ছিল যার নাম ছিল পাকসি লক্ষ্মণা শাস্ত্রী, খুবই ইম্পর্টেন্ট। কুড়ি নম্বর, A P J Abdul Kalam's father found an ideal helpmate in, A P J Abdul Kalam তার জীবন সঙ্গিনী হিসেবে কাকে পেয়েছিলেন? যার নাম ছিল আশিয়াম্মা, অপশন এ। পরবর্তী প্রশ্ন, the night train at Deoli থেকে এটা। একুশ নম্বর, what was the narrator's emotional state throughout the journey? এটি একটি মডেলের, বর্তমান মডেলের, সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা গুরুত্ব প্রশ্ন। Option A, indifferent and boredom, anger and frustration, tenderness and longing. উত্তর সি, টেন্ডারনেস অ্যান্ড লঙ্গিং। বাইশ নম্বর প্রশ্ন, what does the narrator's repeated visit, visits to Deoli station suggest? Option পড়ে নি, he needs to catch a train there frequently. Option B, he enjoys the scenery of the place. Option C, he hopes to meet the young girl again. হ্যাঁ, আবার সে এগেন দেখা করতে পারে, ওই জন্য অপশন সি রাইট। আশা করি বুঝতে পারছো, এগুলো একটু তোমরা প্র্যাকটিস করবে। চলো তেইশ নম্বর প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, what physical characteristic of the young girl draws the narrator's attention? এটা একটি মডেলের প্রশ্ন, কোন জিনিসটা বক্তার মনোযোগ কেড়ে নিত? Her bright and colorful clothing, her warm and friendly smile, her dark and troubled eyes, her loud and boisterous voice. বলতো এখানে কোনটা হতে পারে? Option C, her dark and troubled eyes. চব্বিশ নম্বর, where does the narrator meet the young girl in the story? কোথায় দেখা করেছিল? Option A, on a crowded bus stop, in a bustling marketplace. C, on the railway platform at Deoli. D, in a quiet park. অবশ্যই অপশন সি রাইট। চলো পরবর্তী প্রশ্ন, what is the narrator's captivated by the young girl, captivated by in the young girl? বলো তো এখানে চেষ্টা করো তোমরা। Option A, her bright and cheerful personality, her loud and assertive voice. Option C, her quiet dignity and dark troubled eyes. Option D, her expensive and colorful clothes. এখানে হবে অপশন বি।
পরবর্তী প্রশ্ন, What is the narrator's primary motivation for visiting Deoli station? এটা একটি মডেল প্রশ্ন, সুতরাং এটা গুরুত্বপূর্ণ রয়েছে। মডেলগুলোর মধ্যে থেকে একটু প্র্যাকটিস করবে এবং strong roots থেকে যেগুলো সালের আমি একটু আগে প্র্যাকটিস করালাম সেগুলো থেকে অবশ্যই তুমি আশা করি একশো পার্সেন্ট তুমি এখানে কমন পাবে। চলো ছাব্বিশ প্রশ্ন আমি দেখে নিই একটু। Option A, he needs to catch a specific train departing from there. He enjoys the bustling atmosphere of the railway platform. Option C, he hopes to encounter the young girl again. Option D, he is on a business trip to the town of Deoli. Option C right. চলো পরবর্তী প্রশ্ন, The train stopped at Deoli for, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা V V I, very very important. চলো সুতরাং আমরা এটা করে ফেলি। দেউলিতে ট্রেনটা কতক্ষণ দাঁড়াতো? তোমরা এখানে নিজের অ্যান্সারটা মুখে মুখে আগে রেডি করো। Option A five minutes, option B ten minutes, option C fifteen minutes, option D twenty minutes. হ্যাঁ ঠিক বলেছ, টেন মিনিটস। চলো পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর, What marked the beginning of the heavy jungles of the Indian Terai? সেই বড় জঙ্গল, গভীর জঙ্গলটা শুরু হতো সেই ইন্ডিয়ান যে তরাই জঙ্গলটা ছিল সেটা কোন স্টেশন থেকে শুরু হয়েছিল? Option A Dehra, option B Deoli, option C plains, option D mountains. বলো তো তোমরা কি হতে পারে? দ্রুত। ঠিক, ভেরি গুড, অপশন বি। পরবর্তী প্রশ্ন, What was on the platform at Deoli? Platform of দেউলিতে যে প্ল্যাটফর্মটি ছিল সেখানে কি ছিল? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A, a tea, a tea stall and a fruit vendor. Option B, a book store and a cafe, cafe. Option C, a flower shop and a bakery. Option D, a clothing store and a pharmacy. Option A right. ঠিক। তিরিশ নম্বর প্রশ্ন, What animals were mentioned as being on the platform at Deoli? প্ল্যাটফর্মে যে একটি প্রাণীর কথা বলা হয়েছে, এই প্ল্যাটফর্মে কোন প্রাণীটার দেখা পাওয়া গেছে আমাদের গল্পে? পড়ে নাও। Option A cats, dogs, birds, monkeys. বলতো? ঠিক বলেছ, very good, option B dogs. একত্রিশ নম্বর প্রশ্ন, Who did the narrator see on the platform at Deoli? Option A, a boy selling books. Option B, a man, a man selling fruits. Option C, a girl selling baskets. Option D, a woman selling clothes. Option C. বত্রিশ নম্বর, How many baskets Did the narrator buy from the girl? কটা কিনেছিল সে মেয়েটির কাছ থেকে ঝুড়ি বক্তা? ওয়ান টু থ্রি ফোর, বলো তো? ঠিক বলেছো, অপশন এ ওয়ান। তাহলে আজকে আমরা এই যে মোটামুটি বত্রিশখানা প্রশ্ন আমরা প্র্যাকটিস করলাম, এর মধ্যেই তোমরা পেয়ে যাবে। আরেকটি বাড়ির কাজ দিই, তোমরা বসে বসে এখন কমেন্ট বক্সে কমেন্ট করে বলো তেত্রিশ নাম্বারটা এবং চৌত্রিশ নাম্বারের উত্তর কত হবে। তেত্রিশ নাম্বার বলে দিচ্ছি, amount paid by the narrator for buying a basket. Say basket কেনার সময় তোমাদের যে ন্যারেটর সে কত টাকা পেমেন্ট করেছিল। এখানে যে চারটি অপশান রয়েছে ten rupees, five rupees, one rupee, two rupees, এটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, এটা কমেন্ট করে বলো, এটা তোমার হোমওয়ার্ক, বাড়ির কাজ। চৌত্রিশ number, what were the baskets of the girl made of? সেই যে বাস্কেটটা কিসের তৈরি ছিল? এটা খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, সম্ভাবনা তোমাদের এটা পরীক্ষাতে হয়তো এবার চলেই এসেছে। এটা বলো তো কিসের, সেই ঝুড়িটা কিসের তৈরি ছিল? প্লাস্টিক, ব্যাম্বো গ্রাস, গ্লাস এবং কেন। এটাও কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো এবং জানাও। পরবর্তী চ্যাপ্টার তোমরা কি পেতে চাও, কোন সাবজেক্ট থেকে তোমাদের সাজেশন পেতে চাও, সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আজকে যেটা শিখলাম, আমাদের গল্প থেকে যে দশ নম্বরের যে MCQ প্রশ্ন আসবে, এই চৌত্রিশটা আমাদের প্র্যাকটিস করলে অবশ্যই আমরা এখান থেকে কমন পেতে পারি। পরবর্তী ভিডিও আমি কবিতা নিয়ে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে দেব। আপাতত তোমরা ভালো থেকো এবং কি তোমাদের ইচ্ছে পরবর্তী ভিডিও সেটা আমাকে কমেন্ট বক্স কমেন্টে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভালো থেকো।